আমরা তো প্রত্যেকেই উপোসের দিনে ময়দার লুচি খেয়ে থাকি, তো আজকে ভাবলাম সাবু দিয়ে লুচি বানাই। চলুন দেখে নিই তাহলে কী কী লাগলো আজকে সাবুর লুচি বানাতে।
প্রথমে আমি এখানে 250 গ্রাম সাবু নিয়ে নিয়েছি, তারপর সেটাকে ভালো করে কড়ায় নেড়ে নিয়েছি, যেহেতু ভেজানো ছিল না, আর এক্ষেত্রে ভেজাবার কোনো দরকার নেই। তারপর ঠান্ডা করে মিক্সারে একটা গুঁড়ো করে নিয়েছি। তারপর এখানে আলু সিদ্ধ করে নিয়েছি। তারপর এই গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি আলুগুলোকে। আমি এখানে 4টে আলু দিয়েছিলাম, তো আপনারা আপনাদের প্রয়োজন মতো দিতে পারেন। জোয়ান, নুন আর সাদা তেল নিয়ে নিয়েছি এখানে, দিয়ে মিশ্রণটা তৈরি করব এবার। আলু আর সাবুর গুঁড়ো, নুন, জোয়ান আর সাদা তেল, অল্প জল দিয়ে আমি এটা মেখে নিয়েছিলাম।
এখানে ডোটা তৈরি করে ফেলেছি। তারপর এটা থেকে ছোটো ছোটো করে লেচি কেটে রুটির মতো বেলে নিয়েছি। তারপর লুচির মতো শেপ দেওয়ার জন্যে একটা বাটির সাহায্যে আমি লুচির শেপ দিয়ে নিয়েছি।
তাহলে চারিদিকটা ফেটে যাবে, তোলা যাবে না, তাই আমি বাটির সাহায্যে লুচির মতো শেপ দিয়ে দিয়েছি। লুচিটা কিন্তু তোলার সময় খুব সাবধানে তুলতে হবে, নাহলে ছিঁড়ে যেতে পারে। তো এবার লুচিটা আস্তে আস্তে ভেজে নিলাম। বেশিক্ষণ ধরে কিন্তু লুচিটা ভাজা যাবে না, কারণ লুচিটা ভাজা হয়ে গেলে খুব শক্ত হয়ে যাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর। তাই একটু এপিট ওপিট করে জাস্ট দুবার তিনবার এপিট ওপিট করে নামিয়ে নিতে হবে। লুচিটা ভাজা প্রায় হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
উপোসের দিনগুলো আপনারাও এইভাবে সাবুর লুচি করে খেতে পারেন, খুবই ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে।